আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনের মধ্যে অনেক পাখি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পাখি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। তার মধ্যে একটি পাখি হলো কবুতর। এই কবুতরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও পছন্দ করেন। যেহেতু এই কবুতর এমন একটি পাখি, এই কবুতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত যখন করেছিলেন, সঙ্গে নিয়েছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সঙ্গে নিয়েছিলেন হিজরত করার জন্য। যখন আল্লাহ রসুল এবং আবু বকর যখন হিজরত করতেছে, হিজরত করা অবস্থায় যখন তারা পাহাড়ের মধ্যে একটি গুহায় যখন আশ্রয় নিল, তখন কাফের মুশরিকেরা তো এদিকে আবু বকর এবং আল্লাহ রসুলকে খুঁজতেছেন। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুজন যখন একটি গুহার মধ্যে যখন আশ্রয় নিল, ওই গুহার মুখে আল্লাহ তাআলার একটা প্রাণী মাকড়সা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই গুহায় আশ্রয় নিয়েছিল, ওই গুহার মুখে মাকড়সা জাল বুনাইছিল। আর আল্লাহর প্রাণী, আল্লাহ তাআলার একটি পাখি কবুতর, সে ওই মাকড়সার জালের উপরে সে ডিম পেড়েছিল। কেন এই কাজটা করেছিল এই দুইটা প্রাণী? যেন কাফের মুশরিকেরা কোনোভাবেই যেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহর রসুলকে যেন কোনোভাবেই খুঁজতে না পায়। এই দুইটা প্রাণী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরদের কাফেরদের চোখের নজর থেকে তারা হেফাজত করেছিল। পরে নবীর উম্মতের দল এই কবুতর যদিও ছোট্ট একটা প্রাণী, যদিও ছোট্ট একটা পাখি, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই কবুতরের দাম অনেক বেশি। এরে বান্দা, একটু ভালো করে শুনবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে যখন শহীদ হয়ে গেল, শহীদ হওয়ার আগে একটি কবুতর, সাদা রঙের কবুতর, আকাশের উপর দিয়ে উঠে উড়ে যাচ্ছিল। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রক্তাক্ত অবস্থায় যখন জমিনে পড়েছিল, এই কবি এই কবুতর এইবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। গিয়া এইবার এই কবুতর নিজেই কান্না শুরু করে দিলেন। ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে যে হত্যা করেছে, এইভাবে যে শহীদ করেছে, আল্লাহর এই ক্ষুদ্র পান প্রাণী কবুতর এটা সহ্য করতে পারল না। এই কবুতর নিজেই কান্নাকাটি শুরু করে দিলেন। এরে আল্লাহর বান্দা, এইবার এই কবুতর নামের এই প্রাণী, এরে আল্লাহর বান্দা, তার আল্লাহ তাআলা এই কবুতরকে এমনি তো মায়া আর মহব্বত করে না। তার কারণ হলো এই কবুতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল থেকেই বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরামদেরকে সর্ব অবস্থায় এই কবুতর হেফাজত করেছেন। এই সাদা রঙের কবুতর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালার ময়দানে রক্তাক্ত অবস্থায় দেখল, এইবার এই সাদা কবুতর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর থেকে রক্ত নিয়া সে নিজের গায়ে মাখা শুরু করে দিল আর কান্নাকাটি শুরু করে দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কবুতরকে বললেন, এরে কবুতর, তুমি আল্লাহ তাআলার ছোট্ট একটা পাখি কবুতর, এই যে আমার শরীরের রক্ত তোমার শরীরে তুমি লাগাইছ, মদিনায় তুমি চলে যাবে, মদিনায় যাওয়ার পর আমার নানাজির রওজা মোবারকে তুমি যাবে, যাওয়ার পরে আমার নানাকে তুমি বলবে ইয়াজিদের দলেরা আমাকে কষ্ট দিয়েছে, আমাকে শহীদ করেছে, নির্মমভাবে আমাকে আঘাত করেছে। আমার নানা জানকে তুমি বলবে কিয়ামতের দিনে জানো আমার নানা জান যেন ইয়াজিদের দলের বিরুদ্ধে যেন আমার নানা জান দাঁড়ায় যায়, তারা আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক অত্যাচার করেছে, আমাকে শহীদ করেছে, তারা অন্যায়ভাবে আমার উপর জুলুম করেছে। এই কবুতরকে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলি যখন বললেন, কবুতর এইবার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নিয়ে এইবার চলে গেলেন, মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর রসুলের রওজায় চলে গেলেন। যাওয়ার পর আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তাকে এমন নির্মমভাবে তাকে হত্যা করেছে, তাকে শহীদ করা হয়েছে রে নবী, তার শরীরে এমন আঘাত করা হয়েছে রে নবী। ওই ইয়াজিদের দলেরা আপনার আদরের নাতিকে এমন ভাবে তারা কষ্ট দিয়ে হত্যা করেছে, শহীদ করেছে। আপনার নাতির কাছে আমি কবুতর গিয়েছিলাম, আপনার নাতি বলল যেন আপনি তাদের জন্য কিয়ামতের দিনে তাদের বিরুদ্ধে যেন আপনি দাঁড়ায় যান, কারণ আপনি নবী যদি তাদের বিরুদ্ধে দাঁড়ান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবে না। আপনার নাতিকে এমনভাবে তারা হত্যা করেছে, শহীদ করেছে, ইয়াজিদের দলের এমনভাবে তাকে শহীদ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাতির শরীরে এমনভাবে তারা আঘাত করেছে যেই শরীরের এমন কোনো জায়গা নাই আপনি আপনার ঠোঁট মোবারক লাগান নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কোন শরীরে জায়গা নাই যেখানে আল্লাহ রসুল তার ঠোঁট মোবারক লাগাই নাই। এত আদর করেছে, এত মহব্বত করেছে, এত ভালোবেসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইনকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন, হাসান এবং হুসাইন। আল্লাহ রসুল বলতেন, জান্নাতের মধ্যে যুবকদের সর্দার হবে ইমাম হাসান এবং ইমাম হুসাইন। এরে আল্লাহর বান্দা, এই কবুতর আল্লাহ রসুলের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবটা আল্লাহ রসুলকে সঠিকভাবে জানিয়ে দিয়েছিলেন। ওরে বান্দা, এই কবুতর যদিও ছোট্ট একটা প্রাণী, ছোট্ট একটা পাখি, কিন্তু এই কবুতরকে আল্লাহ তাআলা নিজেও ভালোবাসেন, মহব্বত করেন। কবুতর এমন একটা ভালো প্রাণী, এরে আল্লাহর বান্দা, এমন একটা ভালো পাখি, এই কবুতরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। কারণ আমার নবী রহমাতুল্লিল আলামিন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রসুল এবং আবু বকর যখন হিজরত করেছিল, গুহায় যখন আশ্রয় নিয়েছিল, এই কবুতর মাকড়সা মাকড়সা যখন ওই গুহার মুখে যখন জাল বুনে দিল, এই কবুতর ওই জালের উপর ডিম পেড়েছিল।